আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ ইলা আখিরিল আয়াত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা ফেসবুক লাইভ অনুষ্ঠানে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন, পরবর্তীতে হবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের হবিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গ্রাম মশাজান গ্রামের ঐতিহ্যবাহী দিঘির সামনে। এই দিঘিতে আজ থেকে বহু বৎসর পূর্বে কোনো আল্লাহর অলিগণ মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য এই দিঘিটা স্থাপন করেছিলেন। আমি আজ দুইজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীর সঙ্গে কথা বলেছিলাম, কে এই দিঘিটা খনন করেছে তারা বলতে পারেন না। তাহলে বোঝা গেল এটা শত বৎসরের পূর্বের এই দিঘি। এই দিঘি একদিকে বিশাল একটি দিঘি, মানুষ চতুর্দিকে চতুর্পাশে এই দিঘি থেকে পানি ব্যবহার করছে। অপর দিকে এই দিঘির মাছ আমাদের হবিগঞ্জে অত্যন্ত পরিচিত এবং প্রসিদ্ধ। বিশেষ করে আমি যেই বিষয়ে কথা বলবো অতি সংক্ষেপে, আল্লাহ তাআলা তামাম সৃষ্টি মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তামাম সৃষ্টি একমাত্র মানুষ আর জিন আল্লাহ পাকের গোলামি করে, আর তামাম সৃষ্টি গোলামি করে মানুষের। সম্মানিত সুধী, আপনারা দেখেছেন বর্তমান সময়ে আমরা লক্ষ্য করি আমাদের দেশীয় অনেকগুলি মাছ আমরা দেখতে পাই না। মাছগুলি দিন দিন যেন আমরা হারিয়ে যাচ্ছি। আজ আমরা লক্ষ্য করছি এমনও আমাদের মাছগুলি দেশীয় মাছ, যেমন কই, মাগুর, এই শৈল মাছ, যেই মাছগুলি খাদার নিচে থাকে, বর্তমানে এমন কিছু পদার্থ, এমন কিছু বিষ তৈরি করা হয়েছে, যেই বিষ পানিতে নিক্ষেপ করার সাথে সাথে খাদার নিচের মাছ পর্যন্ত পানিতে ভেসে ওঠে। নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের দেশীয় মাছ, বিশেষ করে আমরা মানুষ হিসাবে আমাদের 3.5 হাত বডির মধ্যে মাথা থেকে পা পর্যন্ত সারাটি অঙ্গ যদি আমরা হিসাব করি যে মাছের অংশ কতটুক, শাকসবজি কতটুক, তাহলে আমরা হিসাব করে পাবো একমাত্র মাছের অবদান হলো 60%। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই দেশীয় মাছ রক্ষা করার জন্য আমাদেরকে এই কঠিন বিষাক্ত থেকে আমাদের এই জলাশয়কে, দিঘি, নদীকে, বিলকে অবশ্যই মুক্ত রাখতে হবে। বিশেষ করে যেই সমস্ত কারখানায় ওই বিষ তৈরি করা হয়, ওই ঔষধ তৈরি করা হয়, এই কারখানাগুলি বন্ধ করে দিতে হবে। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি, বর্ষার সিজনে আমাদের বিভিন্ন শহর এলাকায় আমাদের টিএনও মহোদয়, কখনো ডিসি মহোদয়, কখনো এসপি মহোদয়, কখনো আমাদের মৎস্য কর্মকর্তা, আমাদের কিছু ফিশারম্যান দরিদ্র মানুষের কয়েকটি জাল জ্বালিয়ে পুড়িয়ে তারা পেপার পত্রিকায় খবর দেন যে আমরা আজকে লক্ষ লক্ষ টাকার জাল পুড়িয়ে এই এলাকা আমরা কারেন্ট জাল মুক্ত করেছি। নাউজুবিল্লাহ, এই কথাগুলি মিথ্যে কথা এবং অহেতুক কথা। আমি যেটা প্রশাসনের কোনো না কোনো ব্যক্তি আমার এই লাইভটি দেখবেন, কোনো না কোনো ব্যক্তির কাছে আমার এই কথাটি যাবে। আমি যেটা অনুরোধ করতে চাই, আমার এক দরিদ্র ভাই একটি জাল খরিদ করে এনেছে, তারটা পোড়াবেন কেন? যেই কারখানায় জাল তৈরি হয়, ওই কারখানা সরকারের মধ্য থেকে বন্ধ করা হয় না কেন? আমি আজ অনুরোধ করব যে ওই যেই কারখানায় এমন জাল তৈরি করা হয়, যেই জালে পোনা মাছ পর্যন্ত আটকা পড়ে, এমন জাল যেন তৈরি হয় না, সেই কোম্পানি বন্ধ করে দেওয়া উচিত। অপরদিকে আমাদের দেশের মানুষের প্রতি আমি অনুরোধ রাখতে চাই, আমরা লক্ষ্য করি অনেক মানুষ দোকানে বসে, চা স্টলে বসে, রাস্তাঘাটে গল্প করেন, আল্লাহর রহমত চলে গেছে, নাউজুবিল্লাহ। অথচ ওই মানুষগুলি মা মাছও মারেন, আবার পোনা মাছও মারেন, এমনকি মাটির নিচ থেকেও কুড়ে মাছ মেরে ফেলেন আর গল্প করেন আল্লাহর রহমত নাই। এগুলি আসলে অহেতুক অবাঞ্ছিত কথা। আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা বর্ষার মৌসুমে যদি যেই লাটি মাছ, এটা আমাদের গ্রামের ভাষায় বলে লাটি মাছ, তার বইয়ের ভাষায় অন্য একটি নাম রয়েছে শোল মাছ। এই মাছগুলির পোনা একটি মাছে লক্ষাধিক পোনা তারা ছাড়ে। আপনার যদি পোনাগুলি আমরা না মারি, মা মাছকে আমরা নিধন না করি, তাহলে দেখা যাবে আমাদের হাওর ভরে যাবে, বিল ভরে যাবে মাছে। বিশেষ করে আমাদের দেশে বর্তমানে আর কিছু কোম্পানি, নতুন নতুন কোম্পানি তৈরি হয়েছে, যাদের বিষাক্ত পানির কারণে, বিষাক্ত ওষুধ সেবনের কারণে আমাদের যেই সকল নদী জলাশয়ে তাদের ওই কোম্পানির এই বর্জ্যগুলি চলে আসে, ওই জলাশয়ের মধ্যে মাছ টিকে থাকতে পারে না। এই জন্য অনুরোধ হলো, আমাদের স্বার্থে, দেশের স্বার্থে তথা দেশের উন্নয়নের স্বার্থে আমাদেরকে আমাদের এই দেশীয় মাছ, আমাদের এই জাতীয় সম্পদ আমাদের রক্ষা করতে হবে। আসুন আমরা সকলে মিলে যথাসাধ্য যার যেমন তৌফিক রয়েছে আমরা চেষ্টা করি এই জাতির কল্যাণে, দেশের কল্যাণে আমরা কাজ করি। আমি শুকরিয়া জ্ঞাপন করি ঐতিহ্যবাহী এই মশাজান গ্রাম, যেই গ্রামে অনেক কবিরা জন্ম নিয়েছিলেন, অনেক আল্লাহর অলিরা জন্ম নিয়েছিলেন। সৈয়দ মোস্তফা কামাল সাহেব আমার অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি, যিনি 38টি কিতাব লিখেছেন। ওনার একটি কিতাব রাহমাতাল্লিল আলামিন, যে কিতাবটি আমার কাছে বর্তমানেও আছে। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং যেই আল্লাহর অলিদের মাধ্যমে এত বড় বিশাল একটি দিঘি খনন করা হয়েছিল, আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতের আলা মাকাম নসিব করেন, তাদের উচ্চ মাকাম দান করেন। আসুন আমরা সকলে মিলে এই দেশ ও দেশের এবং জাতির স্বার্থে আমরা সকলে কাজ করি। আমাদের জলাশয়ের, বিশেষ করে আমাদের বিল, হাওর এবং এই সকল দিঘির মাছগুলি আমরা রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আবারও সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া।